ডিভোর্স হওয়ার কয়েকদিন পর আমি আমার এক্স হাজব্যান্ডের সঙ্গে সিনেমা দেখতে গিয়েছিলাম। সিনেমা দেখে হল থেকে বেরিয়ে আসব, ঠিক সেই সময় পরিচিত এক মহিলার সাথে দেখা। আমাদের পাড়াতেই উনি থাকেন, কাকিমা বলেই সম্বোধন করি। এক্সের সাথে আমাকে দেখতে পেয়ে এমনভাবে তাকাচ্ছিলেন যেন পৃথিবীর সবচেয়ে অবাক করা দৃশ্যটা ওনার চোখেই পড়ে গেছে। ততক্ষণে তিনি ভুরু কুঁচকে ফেলেছেন। কিছু বলতে চেয়েছিলেন, সেই মুহূর্তে বলতে পারেননি। শুধু বললেন, সিনেমা দেখতে এসেছিলি বুঝি? হ্যাঁ, শুনলাম মুভিটা বেশ ভালো করেছে, তাই দেখে নিলাম। আমার তাড়া ছিল বলে এই কথাটা বলেই বেরিয়ে আসি তখন। উনার কথা বলার আগ্রহটা সেই মুহূর্তে বেশ প্রবল ছিল। ঠিক আগ্রহ বলবো না, ওটাকে বরং কৌতূহল বলাই ভালো। কী কারণে কৌতূহল সেটা আর বলার অপেক্ষা রাখে না। আমার ডিভোর্সের খবরটা উনি জানতেন, যেহেতু উনি আমাদের পাড়াতেই থাকেন। ডিভোর্স হয়ে যাওয়ার পরেও উনি আবার একসাথে আমাদের দেখলেন, এই ব্যাপারটা তিনি ঠিক বুঝে উঠতে পারছিলেন না। অবশ্য দুদিন পরে উনার সাথে দেখা হয়, ইনিয়ে বিনিয়ে কথাটা পেরেছিলেনও এবং জানতেও চাইলেন আসল ব্যাপারটা কি। তাহলে ব্যাপারটা একটু বলা যাক। আমার ডিভোর্স হয়ে গেছে কথাটা একদম সত্যি। যার সাথে ডিভোর্স হয় তার সাথে সিনেমা দেখতে যাওয়াটা বোধ হয় কষ্টকল্পনা। এমন ঘটনা খুব কমই ঘটে বা এমনটা হওয়ার কোনো সম্ভাবনাই থাকে না। বরং ডিভোর্স হয়ে গেলে দুজনের মধ্যে আর কোনো সম্পর্কই থাকে না। তখন দুজন দুজনকেই দোষারোপ করে, কুৎসা রটায়, সেটা ডিভোর্স হোক বা প্রেমের ব্রেকআপ হোক। তবে আমার ক্ষেত্রে সেটা ব্যতিক্রম ঘটে। যে ছেলেটির সাথে আমার ডিভোর্স হয়ে গেছে, সেই ছেলেটির সাথে আমার চার বছরের প্রেম ছিল। ছেলেটির নাম দীপায়ন। আমাদের পরিচয় হয়েছিল কলেজে। দুজনেই বিটেকের স্টুডেন্ট ছিলাম। প্রথম দিন কলেজে গিয়ে ওর সাথে বন্ধুত্ব হয়ে গিয়েছিল। বন্ধু মানে দীপায়নকে আমার বেস্ট ফ্রেন্ড বলা যেতে পারে। তিন বছর বন্ধুত্ব চলার পর ও আমাকে একদিন প্রপোজ করে। প্রথমে রাজি না থাকলেও পরে সাড়া দিই। এটা বুঝেছিলাম দীপায়ন ভালো বন্ধু। তারপর ও প্রেমিক।
প্রেমটা ভালোই চলছিল, বলতে গেলে চুটিয়ে প্রেম। তারপর একদিন দুজনেই ঠিক করি রেজিস্ট্রির কথা। দু বছর পর হলেও বিয়ে তো সেই করবই। এক বছর আগে আমাদের ম্যারেজ রেজিস্ট্রেশন হয়। রেজিস্ট্রি ম্যারেজের দিন বাড়িতে একটা ছোট করে অনুষ্ঠান করি আমরা, সেটা দু বাড়িতে জানিয়েই, তাতেই ব্যাপারটা সবাই জানতে পারে। তারপর থেকে পাড়া প্রতিবেশী অনেকেই জানেন যে আমাদের রেজিস্ট্রি ম্যারেজ হয়ে গেছে। দুজন মানুষ একসঙ্গে থাকার জন্য ঘর বাঁধার স্বপ্ন দেখে, তারপর বিয়ে করে, একসঙ্গে থাকতে শুরু করে। আমরা সামাজিকভাবে বিয়েটা করতে আরও দু বছর টাইম নিই। ঠিক করি দু বছর পর সামাজিকভাবে বিয়ে করে আমরা একসাথে থাকতে শুরু করব। আমরা আগে থেকে যা ভেবে রাখি তা সব সময় সম্ভব হয় না। আমাদের ভাবনা চিন্তার বাইরেও আরও কিছু ভাবনা চিন্তা চলে আসে। ততদিনে আমরা দুজনেই চাকরি পেয়ে গেছি। রেজিস্ট্রি হয়ে যাওয়ার পর থেকে আমরা তখন আইনত স্বামী স্ত্রী। আস্তে আস্তে দেখলাম আমাদের সম্পর্কে মতবিরোধ চলে আসছে। দুজন যেন দুজনকেই দোষারোপ করছি। ভুল ত্রুটিগুলো বড্ড বেশি চোখে পড়ছে। মানিয়ে নেওয়ার থেকে সব কিছু মনে নিয়ে ফেলছি। সমস্যা আরও জটিলতর হয়ে উঠেছে। অথচ যখন দুজন দুজনের বন্ধু ছিলাম, একে অপরকে পরামর্শ দিতাম, সহযোগিতা করতাম, নিজেদের সমস্যা নিয়ে আলোচনা করতাম, সমস্যা হলে সমাধানের পথও খুঁজতাম। দেখলাম আগের সেই সম্পর্কটা আমাদের মধ্যে আর নেই। আস্তে আস্তে কেমন যেন নিষ্প্রাণ হয়ে উঠছিল সব। দুজনেরই মনে হচ্ছিল ভুল করে ফেলেছি, এখনই যদি এই সমস্যা হয় তাহলে সারা জীবন থাকবো কি করে? একটা ভুল সম্পর্ক বয়ে বেড়ানোর কোনো মানেই হয় না। স্বামী বা স্ত্রী হিসেবে আমরা কেউ থাকতেই পারবো না। তাই একটা ছুটির দিন দেখে আমরা দুজনে দেখা করলাম, অনেকটা সময় একসঙ্গে কাটালাম, দুজনে মন খুলে দুজনের সাথে কথা বললাম। তাতে বুঝলাম আমরা দুজনেই চাইছি না স্বামী স্ত্রী হিসেবে থাকতে।
দুজন দুজনের ইচ্ছেকে সম্মান জানালাম। ঠিক করলাম ডিভোর্স করে নেওয়াটাই সব থেকে সঠিক সিদ্ধান্ত। দেখলাম এমন সিদ্ধান্তে আমরা দুজনেই বেশ খুশি। তারপর আমাদের ডিভোর্স হয়ে গেল। এই যে ডিভোর্স হয়ে গেল, এতেই কি সম্পর্ক শেষ হয়ে গেল? মানুষজনের ধারণা কি ডিভোর্স মানেই সব শেষ? আমি বা আমার এক্স তা মনে করি না। দুজন মানুষ বিয়ে করে একসঙ্গে থাকার জন্য মনের মিল হয়নি, তাই স্বামী স্ত্রী নামক সম্পর্ক থেকে বেরিয়ে এসেছি। স্বামী স্ত্রী হিসেবে থাকার আগে তো আমরা ভালো বন্ধু ছিলাম। বন্ধুত্বের সম্পর্কটাকে একটা মোড়কে মুড়ে রেখেছিলাম। মোড়কটা খুলে ফেলে দিয়েছি, তাতে মোড়কটাই নষ্ট হবে, বন্ধুত্বটা নয়। আমাদের সমাজ ডিভোর্সকে এমনভাবে সকলে বাঁকা চোখে দেখে, এর মতো খারাপ কিছুই হতে পারে না। ডিভোর্স কথাটা শুনলেই কিছু মানুষ তো মুখ বেঁকিয়েই ফেলে। ডিভোর্সের বাংলা শব্দ তো বিবাহ বিচ্ছেদ, বিবাহ নামক সম্পর্ক থেকে বিচ্ছেদ। তার মানে এই নয় যে সারা জীবনের থেকে বিচ্ছেদ। এরকম তো কত বিচ্ছেদ দেখি আমরা জীবনে। পাশাপাশি বাড়ি থাকলে একে অপরের সাথে মনোমালিন্য হয়, ঝগড়াঝাটি হয়, কথা বলা বন্ধ থাকে, সেটাও তো এক প্রকার বিচ্ছেদ। তারপরেও আবার সব ভুলে গিয়ে মিলেমিশে থাকা যায়। কখনো কখনো দুই ভাইয়ের মধ্যে এমন ঝামেলা অশান্তি হয় যে মুখ দেখা দেখিও বন্ধ থাকে, একেবারে বিচ্ছেদ হয়ে যায় কি তাতে? তারপরেও আবার সব কিছু ভুলে গিয়ে মিল হয়ে যায় তাদের। আমাদের বিবাহ বিচ্ছেদ হলেও আমাদের বন্ধুত্বটা আর বিচ্ছেদ হয়নি। হতে পারি আমরা প্রাক্তন, প্রাক্তন মানেই কি খারাপ? তার থেকেও বড় কথা, আমরা তো একদিন ভালো বন্ধু ছিলাম। বিচ্ছেদ হয়ে গেল মানেই আর কথা বলা যাবে না, বন্ধুত্ব রাখা যাবে না, এটা কেন হয়? দুজন ভালো বন্ধু মানেই স্বামী স্ত্রী হিসেবে বন্ডিং না হতেই পারে। এক মাস হলো আমাদের ডিভোর্স হয়ে গেছে। ডিভোর্স হওয়ার জন্য আমাদের দুজনের কারো কোনো কষ্ট নেই। একটা বোঝাপড়ার মধ্যে দিয়ে দুজনেই ভালো আছি। সেদিন একদিন বন্ধুর সাথে দেখা, আমার থেকে সব কথা শুনে বলল, তোর মতো ভালো মেয়েকে দীপায়ন ছেড়ে দিল? আমি হেসে বললাম, ডিভোর্স হতে গেলে দুজন দুজনকেই ছাড়তে হয়, তবে আমরা কেউ কাউকেই ছাড়িনি। একটা সম্পর্ক থেকে বেরিয়ে এসেছি ঠিকই, তবু একটা কথা তোকে কিন্তু স্বীকার করতেই হবে, ও কিন্তু তোর প্রাক্তন। বন্ধু কখনো প্রাক্তন হয় না রে। প্রাক্তন মানে সবসময় খারাপও হয় না। ওর অনেক ভালো গুণ আছে যা এখনও আমাকে মুগ্ধ করে। ওর কিছু কথা যা আমাকে মনোবল বাড়িয়েছে। তাই ওকে খারাপ বলে নিজেকে ছোট করতে পারবো না। বন্ধু হিসেবে আমরা তো ছিলামই, আর বন্ধু হিসেবে আমরা দুজন দুজনের পাশেই আছি। যাই হোক, আমাকে অনেকেই অনেক কিছু বলবেন, আমাকে নিয়ে নানান রকম সমালোচনায় সমালোচিত করবেন, সে করতেই পারেন, তবে আমরা যেটা পারি সেটা অবশ্যই করে দেখাবো। নতুন বছর এসেছে, পুরনো খোলস ছুঁড়ে ফেলে দিয়ে আমরা নতুনভাবে নতুন করে বেজে উঠতেই পারি। একটা পার্টির অ্যারেঞ্জ করেছি আমরা দুজনেই, সমস্ত বন্ধুদের ইনভাইট করেছি। সব সম্পর্কের মাঝে বন্ধুত্ব সম্পর্কটা যেন কখনো হারিয়ে না যায়, আর তার জন্যই এই আয়োজন। সকলের শুভেচ্ছায় এই বন্ধুত্বের বন্ধন অটুট থাকবে, এটা আশা রাখি। আর সেই সঙ্গে চাই আপনাদের শুভ কামনা। কলমে সরজিৎ ঘোষ, কণ্ঠে সোনালি।